সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani-র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার। উঠতে দেখো না বেলা করে ফেলেছি। বেলা করেছি বলতে কি, এসি ঘরে তো শোয়া অভ্যাস নেই। আগে শুচ্ছিলাম দরজা জানলা খুলে, ভোর হলেই বুঝতে পারতাম, আলো ফুটলে বুঝতে পারতাম এবার ভোর হয়েছে। আবার দেখো, তুমি যে টাইমে তোমার ঘুম থেকে ওঠা দরকার, তোমার মস্তিষ্ক কিন্তু সেই টাইমে তোমাকে তুলে দেবে। তুলেও দিয়েছিল, মস্তিষ্ক বলেও দিয়েছিল শ্রাবণী উঠে পড়, ওঠার সময় হয়ে গেছে। কিন্তু ওই যে ঘর অন্ধকার, বুঝতেই পারিনি, সব দরজা জানলা বন্ধ, বুঝতেই পারিনি। আবার পাশ ফিরে শুয়েছি, ঘুমিয়ে গেছি, বেলা হয়ে গেছে। আর উঠতে বেলা হয়ে গেলে, প্রথমত বৃহস্পতিবার, তারপর আবার উঠতে বেলা হয়ে গেছে। মানে যে কোন কোন দিক দিয়ে আরম্ভ করব, কোনটা আরম্ভ করব আগে আর কোনটা পরে করব, সে ভেবেই পাচ্ছি না। উঠিয়ে আগে মুখ টুক ধুয়ে ব্যায়াম ট্যায়াম তো মাথার ওপর দিয়ে চলে গেল। আমি দরকার নেই আজকে ব্যায়াম করে প্রাণায়াম করে, যা নিঃশ্বাস প্রশ্বাস আছে আমার ওই কাজেতেই চলে যাবে, আর প্রাণায়াম করে দরকার নেই। ঝাঁটা হাতে লেগে পড়লাম, এক গ্লাস জল খেয়ে নিলাম কতকত করে, তারপরে তোমার ঝাঁটা হাতে লেগে পড়লাম। আমি বলছি, দরকার নেই, চলো শ্রাবণী, আজকে বৃহস্পতিবার, আজকে আবার আমাদের গ্রামেতে তোমার গতকাল থেকে হরিনাম হচ্ছে। সেই হরিনাম আজকে আবার নগর কীর্তনে বেরোবে। এবার তারা আসবে, সব বাড়িতে বাড়িতে ঢুকবে। এবার যদি তোমার উঠোনটা না ধোয়া থাকে, পরিষ্কার না থাকে, এবার ওরা সকাল সকালে, যেহেতু গ্রীষ্মকাল সেহেতু সকাল সকালে ওরা চলে আসে। এখন তাড়াহুড়ো করে উঠোন টুঠোন ধুয়ে নিতে হবে। আগে তোমার প্রভুকে বললাম, আজকে ওকে একটু হেল্প নিয়েছি আমি। আমি বললাম, তুমি একটুখানি উঠোনটা আমার ধুয়ে দিতে পারবে? বললো হ্যাঁ। ও তো ঝাঁট টাট কিছু দেয়নি, উঠোনটা মানে ডিরেক্ট ধুয়ে দিয়েছে। আমি বলছি, যাকগে বাবা, যা আজকে যেরকমভাবে হচ্ছে হোক, উঠোনটা ধুয়ে দিলাম। উঠোনটা ভালো করেই ধুয়েছে। দেখবে পুরুষ মানুষরা কাজ, মেয়ে মানুষদের কাজ করলে না একটুখানি ভালো করেই করে, দেখবে মন দিয়েই করেছে। আনলাম, তারপরে দেখছি যে উঠোনটা, বলছে দেখো উঠোন তোমার পরিষ্কার হয়েছে কিনা। আমি হ্যাঁ প্রভু পরিষ্কার হয়েছে। যাকে বাবা, আমার একটা কাজ হয়ে গেল। কুচুম ওই যে অ্যাকোয়ামেরিনাতে গেছিলো, দিয়ে ছেলেটার এত সর্দি বসেছে, এত সর্দি বসেছে, গতকাল রাত্রেবেলা জানো কিচ্ছু খায়নি। এক গ্লাস জোর করে একটুখানি ছাতু শরবত করে দিয়েছি, জোর করে খেয়েছে। মানে রুটি টুটি কিচ্ছু খাচ্ছে না, ভাত তো ছেলে তো খায় না, রুটিও খায় না। মানে এক গ্লাস ছাতু শরবত খেয়ে একটা প্যারাসিটামল দিয়ে শুয়েছি। আজকে দেখলাম সকাল সকাল উঠে পড়েছে। আমি বললাম, বাবা বিছানাটা একটু তুলতে পারবি? বললো হ্যাঁ মা আমি তুলে দিচ্ছি। আর দুটো বিছানাই ও তুলে দিয়েছে। আর আমিও হচ্ছি বাতিকগ্রস্ত মানুষ। আজকে বৃহস্পতিবার যেহেতু, আমি বললাম না, নিচে তলার একটা জায়গাও ছাড়া যাবে না, সব জায়গা আমাকে মুছতেই হবে, নাহলে আমার মা লক্ষ্মী প্রবেশ করবে না। এই একটা বাতিক, জানো তো, বাতিক নয় গো, আমি দেখেছি তোমার এইগুলো করলে না অনেকটা ফল হয় একদম।
বৌদি বাড়িতে এসেছে সে খবর আমি পেয়েছি, তবে গরুটার শরীর ভীষণ খারাপ। ওই যে গরুটা মানে অযত্ন হয়েছে, ওদের বাড়িতে তো কেউ নেই, যে যেরকম পেয়েছে খেতে দিয়েছে। তার ফলে আমি শুনছি আমাদের ঘোষদা তো যায় ও গরুর ওদের বাড়ি, বললো ভীষণ শরীর খারাপ গরুটার। দেখো মেয়েরা না কারো ভরসায় সংসার করে না, নিজের ভরসাতেই সংসার করে। কেউ যদি ভেবে থাকে যে আমার ভরসায় সে সংসার করেছে, আমি না করলে বোধহয় সংসার অচল হয়ে যাবে, এই ধারণাটা কিন্তু ভুল। গতকাল থেকে খাইনি ছেলেটা, এলাম না তাড়াতাড়ি করে আগে ওকে ব্রেকফাস্টটা করে দেবো, তারপরে চান করব, তারপরে পুজো করব। সকালবেলা কাপড়টা কেচে নিয়েছি, দু মগ জল ঢেলে নিয়েছি গায়ে। আর এই কুচো আলুগুলো অনেক কটা আছে জানো তো। এখন এবছর আলুর দাম বলো একদম কিন্তু নামছে না, আলুর দাম এবছর ভালো হয়েছে। কুচো আলুগুলো রেখে দিয়ে এগুলো না পচে কম, ওই জন্য আমাদের মানে মাঠে তোলা হয়েছিল তো, আমি প্রভুকে বলেছিলাম কিছু কুচো আলু রেখে দেবে, কুচো আলুগুলো অনেক দিন পর্যন্ত থাকে। ওটা একটু সেদ্ধ করে ছাড়িয়ে নিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে, আর এখানে দেখো আদা, জিরে, একটুখানি মগজ বাটা, তারপরে তোমার হলুদ গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিয়েছি। মানে খুব বেশি মশলা দিইনি, তাহলেও মানে খেতে খারাপ হবে না। এক চক্কর রান্নাঘর থেকে ঘুরে গেল, গিয়ে বললো আলুর দম করছো? আমি বললাম হ্যাঁ বাবা আলুর দম করছি। বলছে আজকে একটু পেঁয়াজ দিয়ে করবে? জানে মা পেঁয়াজ দিয়ে সকালবেলা রান্না করে না, পেঁয়াজ দিয়ে রান্না করার পর না চান করলে না আমার ঠাকুর ঘরে ঢুকতেই ইচ্ছা করে না। ওই জন্য বললাম না, ছেলেটা বললো যখন একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়েই করি, নাহলে এমনি নিরামিষই আলুর দমই করতাম, আমি পেঁয়াজ ফোড়ন দিয়ে করি। আর এই কুচো আলুর দম না তুমি যেভাবেই করো না কেন তোমার দেখবে খেতে ভালো লাগে। একটুখানি নুন বেশি দিয়ে সিদ্ধ করতে হয় আলুটাকে, তাহলে ওই আলুর মধ্যে নুনটা ঢুকে যায়, তারপর তোমার না ভালো করে ভাজলেও এই আলুর দম কিন্তু খেতে ভালো হয়। পরিমাণ মতো নুন, মিষ্টি, গরম জল দিয়ে দেবো। দিয়ে নামাবার সময় ঘি গরম মশলা দিয়ে নামিয়েছি, এই তোমাদের আগেও শেয়ার করেছি। এবারে আটাগুলো নিয়ে এসেছে অতীব বাজে, এত বাজে কালো কালো আটা। আমি প্রভুকে বলেছি তুমি ফেরত দিয়ে আসবে। এই পুরুষ মানুষ দিয়ে দিয়ে তোমার মুদিখানা নিয়ে এলে কী হয় বলো তো, যে জিনিসটা হয়তো খারাপ হয়েছে ওদের দিয়ে পাল্টানো যে কী দায়, মানে কী বিপদ হয়। ওরা তখন ঢোক গিলে বলবে দূর এনেছি যখন খেয়ে নাও দেখি, ও একই আটা সেই ঘুরিয়ে ফিরিয়ে একই দেবে, এবারে এনেছি খেয়ে নাও, পরের বার বলবো ভালো আটা দিতে, নাহলে অন্য দোকান থেকে নিয়ে আসবো। এই আমার বৌদি থাকলে জানো তো, বৌদি গিয়ে এমন ঝগড়া লেগে যেত একদম মুদিখানার দোকানির সঙ্গে, মুদিখানার দোকানি আটা পাল্টে দিতে বাধ্য হতো। যেহেতু প্রভুকে দিয়ে আনিয়েছি, ও বেটা আবার যাবেই না। আমি বলছি আটাটা ভালো হয়নি, রুটিটা দেখো কেমন কালো কালো হচ্ছে, কেমন বিচ্ছিরি হচ্ছে, বলছে খেয়ে নাও। আর বোঁদে নিয়ে এসেছি, গরম বোঁদে কালকে হয়েছিল দোকানে, গোপালের জন্য মিষ্টি নিয়ে আসার সময় ওই বোঁদে নিয়ে এসেছে। রুটি দিয়ে বোঁদে দিয়ে খেতে কার কার ভালো লাগে? আমার বোঁদে দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে রুটির থেকেও। চলো নগর কীর্তনে এসে গেছে।
খাওয়া দিব।
ওইখানে গিয়ে বাজা, ওইখানে গিয়ে বাজা। থাক, থাক, থাক।
ওই টাকাটা দীপুকে দিয়ে দে। এই, তুই ওদের ভিড়ের মাঝখানে যাবি না, তুই এক সাইডে চলে আসবি।
কিছু না। খিচুড়ি হবে আজকে?
আজকে না, কালকে।
কালকে খিচুড়ি হবে?
কাল রাত্রি হবে, পেরে উঠতে হবে কালকে।
ও, গরমে।
আজকে সারাদিন রাত জেগেছে, কালকে সব বলতে হবে।
ও।
কালকে। আর লোকজন সব ঠিক করবো বাবা।
কালকে হরিনাম কেমন হলো?
ভালোই হয়েছে।
ভালোই হয়েছে?
হ্যাঁ, ভালোই হয়েছে। সব বলছে ভালোই হয়েছে। আচ্ছা, এটা হয় না নতুন করে।
হ্যাঁ।
এবারে হলো, নাহলে এটা হয়, হরিনামটা হয় না।
হ্যাঁ, দাঁড়াও, চাল দেবো।
অনেক কষ্ট বলে করে।
আমার সব থেকে খারাপ অভ্যাস কী বলো তো? আমি নিজের ইচ্ছাটা না জোর করে প্রকাশ করতে পারি না, জোর করতে পারি না। এনাকে আমি কবে কিনেছি, এতদিন ধরে শোকেসে দম বন্ধ করে রেখে দিয়েছিলাম। প্রায় ভাবতাম ওনার দিকে তাকিয়ে, তোমাকে প্রভু বার করে আমার সিংহাসনে নিয়ে যাব। কিন্তু ওই যে আমার প্রভু আবার বলতো, সিংহাসনে কত ঠাকুর নিয়ে আসবে, একটা দুটো ঠাকুর হলেই হয়। সিংহাসনে বেশি ঠাকুর থাকলে না ওর মাথা গরম হয়ে যায়, বলে যত বেশি ঠাকুর থাকবে তত বেশি তোমাকে পরিষ্কার করতে হবে। এতদিন ধরে নিজের ইচ্ছাটাকে গলা টিপে মেরে রেখে দিয়ে ওর ইচ্ছাটাকে প্রাধান্য দিয়েছিলাম। আজকে আমি বৃহস্পতিবার, আজকে আনলাম না, আজকে তোমাকে আমি সিংহাসনে নিয়ে আসবোই আসবো। ওনাকে সিংহাসনে নিয়ে এসে আমার যে কী ভালো লাগছে আমি ঠিক তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না, এত ভালো লাগছে।
এবছর আম হচ্ছে সোনা। আমরা রান্না বান্না আরম্ভ করিনি, এবার রান্না বান্না আরম্ভ করবো। এই বছর আম হচ্ছে সোনা। কুসুম বলছে কি আম, আসলে আমাদের গাছের আম তো, হ্যাঁ, তোমার গাছের মধ্যে পেকে যে আম পড়ে সেই আমের মিষ্টতা, স্বাদ অনেক বেশি। এই তো তোমার কার্বাইড দিয়ে পাকানো, এই আমের কি স্বাদ সেরকম হয়? এবার দেখো, বিগত কত বছর আগে, মানে বিগত কয়েক বছর ধরে একটা দুটো গাছেও আম ধরেছে, হয়তো সব গাছে সমানভাবে ধরেনি, কিন্তু এইভাবে নিরাশ কোনো বছর করেনি।
এবছর একটা গাছেও আম ধরেনি, ভালো হয়েছে। এই আম আম নিয়ে যা ঝামেলা হয়, সব থেকে বড় কথা কি বলতো, গত বছরে ভাবো প্রভু তো আমপ্রিয় মানুষ, কুচুমও আমপ্রিয় মানুষ। রাত্রেবেলায় কি হয়েছে, আমি একটা ঘরে শুয়েছি, ও একটা ঘরে শুয়েছে পাশাপাশি। রাত্রেবেলায় আমি মাঝরাতে উঠেছি, এবার ঘুম চেঞ্জ হয়ে গেলে না আমার ঘুমটা আসতে একটুখানি সময় লাগে। একটা জায়গায় 5-7 দিন শুই ঠিক আছে, তারপর তুমি চেঞ্জ করে দাও, আমার ঘুম আসবে না। শুয়েছি, শুয়ে মাঝরাত্রে দেখছি ব্যক্তি কোথাও নেই। ওপরতলা ছাদ টাদ সব খুঁজে এসেছি, ওপরতলা তোমার বাথরুম, নিচের বাথরুম টাথরুম সব খোঁজা হয়ে গেছে, মানুষকে আর খুঁজে পাচ্ছি না। তখন ভাবো 2:45 বাজে, কোথায় গেল রে বাবা, কোথায় গেল উমা। তারপরে দেখছি আমতলায় টর্চের আলো, মানে তার আগে ঝড় হয়েছে, আমি বুঝতে পারছি ঝড়টা উঠেছে। ভাবো আমতলায় টর্চের আলো, আমি এইখান থেকে হাঁকছি, হ্যাঁ যে তুমি কি আমতলায় আছো? বলছে হ্যাঁ আমি আমতলায় আছি। 3 বালতি আম পড়েছে। ভাবো, আমি তুমি চলে আসো, তোমাকে আম কুড়োতে হবে না। ভালো হয়েছে আম হয়নি, ভালো হয়েছে। ওই মানুষ নাহলে রাত জেগেও আম কুড়োতে যাবে, ভাবতে পারছো? আমি আমার নিজের, হ্যাঁ তুমি রাত্রেবেলা হচ্ছে আমার নিজের কাছে আমি নিজে কুড়োবো না। আর মানুষগুলো আছে জানো তো, চোরগুলোও আছে, ভোর 3:30 4টের সময়তেও উঠে চুরি করে নিয়ে চলে যায়। তুমি যদি 4টের সময়তে যাও তখন দেখবে আমতলায় আম নেই, অথচ তুমি তার আগে গিয়ে দেখবে আমতলা বিছিয়ে আছে। চল আর রান্নাগুলো করে নিই। এবার গরম কি পড়েছে বলো, চলো। তোমরা বলবে ঠান্ডা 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 বলছো কেন, এত গরম সত্যি তো। চল।
এখানে পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, ডিমের পেঁয়াজ, মাছের পেঁয়াজ, দু রকমই আজকে ডিমও হবে পেঁয়াজ দিয়ে, মাছও হবে পেঁয়াজ দিয়ে। সর্ষেটা বেটে রেখে দিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। আর এই দেখো, এই হচ্ছে তোমার পুকুরের বেলে মাছ। আমার এত ভালো লাগে, বহুদিন পরে এই মাছটা পেলাম, এত ভালো লাগে বেলে মাছ আর তোমার মোরলা মাছ মেশানো আছে। আমি একদম মাছ ভক্ত নই, কিন্তু আমার এই মাছ পেঁয়াজ দিয়ে ঝাল চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে এত ভালো লাগে যে কী বলবো, আমি মাংস ছেড়ে দিয়ে এই মাছ খাবো। কিন্তু বড় বড় মাছগুলো সব বিক্রি হয়ে গেছে, ছোটো ছোটো মাছগুলো যখন পড়েছিল তখন আমাকে এসে লোকটা বলছে মাছ নেবেন? আমি বললাম তুমি তো আগে আমার কাছে আসবে, এই মাছ পেলে তুমি আগে আমার কাছে আসবে। বলছে এই মাছ তো আমি মাঝে মাঝেই নিয়ে আসি, আসলে আপনারা তো ছোটো মাছ নেবেন কি নেবেন না। আমি বলছি কেন আমরা ছোটো মাছ খাবো না কেন, এই মাছ তো পাওয়াই যায় না, এগুলো নদীর ভালো লাগে না, ভালো লাগে পুকুরে আর বালিখাদে এই মাছগুলো ভালো লাগে। পেঁয়াজ দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি, আর এখানে আমের টক বসিয়েছি। রান্না মোটামুটি হয়ে গেছে, সাধারণ রান্না তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এখানে টকটা বসিয়েছি, টকটা সিদ্ধ করে নিয়ে ওখানে শুধু সাঁতলে নেব। ইন্ডাকশানটা এসে এত ভালো হয়েছে। দেখো ডাল করেছি, ডালও অল্প একটু সবজি দিয়েছি, কুচুম যেহেতু ভালোবাসে। আর ডিমের কারি করেছি, কেননা কুচুম ওই ছোটো মাছ মোটেই খেতে পারে না, একদমই খাবেই না।
ওই জন্য ডিমের কারি করেছি, ওকে দুটো ডিম দেবো। আর ওই তো কুমড়ো শাকের চচ্চড়ি করেছি, সমস্ত আনাজপাতি যা ছিল ফ্রিজে সব দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি করেছি। আর এই মাছের ঝাল করেছি পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আর তোমার সর্ষে বাটা দিয়ে করেছি। আর হয়তো আমের টক। এই হয়েছে আজকের রান্না। চলো দেখা হচ্ছে বিকেলবেলা, বাসন কটা মেজে নিই। বাসন মেজে নিলাম, ভিডিও আপলোড দিয়ে নিলাম, যেটুকু এডিটিং বাকি ছিল সেটুকু করে নিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ বিকেল বলা যায়। তোমাদের তো কোনো বিকেলটুকু দেখাইনি, সকালটুকু দেখিয়েছি, বিকেলটুকু দেখাইনি। দু চারটি গাছ বসাবো, চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বললাম গা ধোবো, বললাম না গাটা ধোবো না, আগে কটা কাজ করে নি, কটা কাজ করে নি, কটা কাজ করে নি বলতে সেদিনকে নার্সারিতে গেছিলাম, তোমাদের দেখালাম না, নার্সারিতে গেছি, কটা গাছ নিয়ে এসেছি, গাছগুলো একটু বসাতে হবে। প্রভু না হেল্প ছাড়া আমি গাছ বসাতে পারি না। এইখানে এই বসেছো কেন, ওই দাউনি কেন, সেই দাউনি কেন। আর আমার দেখো বুগেনভেলিয়াটা দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে বুগেনভেলিয়াটা। বুগেনভেলিয়া যদি তুমি দুটো তিনটে করে রাখতে পারো ছাদে বা তোমার বাগানে, তাহলে দেখবে এরা একাই মাত করে ফেলবে। কিন্তু আমি 2 বছর আগে একটা বুগেনভেলিয়া মেরে ফেলেছিলাম, মানে ছাদে ছিল তো, হট করে জলটা দিয়েছি গরমে, আর গোড়াটা কেমন হয়ে কেমন হয়ে গেল। আর ওইটা কি হতো বলো তো, সাদার সঙ্গে গোলাপি, একদম ডিপ পিঙ্কটা হয়, সাদার সঙ্গে ডিপ পিঙ্ক হতো, আর এটার সঙ্গে সাদার সঙ্গে এইটা হয়েছে। এটা ভালো লাগছে না দেখতে? আর দেখো এটাও কিন্তু ভালো হয়েছে। আর এইটা নিয়ে এসেছি, এইটা সেদিন, হ্যাঁ কি বলছো?
ওইটা অ্যাকচুয়ালি সাদাই, কিন্তু ওর মানে ইয়ের গৌণ স্বভাবটা,
হ্যাঁ গৌণ স্বভাবটা প্রকাশিত হয়েছে। প্রথমে সাদা হয়তো হতো বুগেনভেলিয়াটা, হ্যাঁ সুপ্তটা প্রকট হয়েছে।
সুপ্তটা প্রকট হয়েছে।
আর দেখো এইটা সেদিনকে নিয়ে এসেছি, এই বুগেনভেলিয়াটা নিয়ে এসেছি, এটাও কিন্তু ওর মতনই হবে। আর এই দেখো, এই দেখো দোপাটি হচ্ছে। আচ্ছা অপুদার দোপাটিগুলো লাল হয়েছিল, আমাদের দোপাটিগুলো এরকম সাদা হলো কেন, এইরকম গোলাপি হলো কেন? এই ক্রুশন্ডা নাকি কুচন্ডা যে যেরকম পারে বলে। এই গাছটা দেখেছো? এই গাছটা গরমে ফুল দেয়, একদম তোমার এই শীতের আগে পর্যন্ত ফুল দেবে। এর আর এক তিনটে কালার হয় জানো। এই দেখো এই একটা কালার সেদিনকে নিয়ে এসেছি, এই কালারটা নিয়ে এসেছি। এটা সাদা হবে না লাল হবে জানি না ভাই, সাদা হবে না লাল হবে, তবে নিয়ে এসেছি। আর এই যে আমার স্পাইডার প্ল্যান্ট ছিল না, আগে একটা ছিল, ওটা কিভাবে হোক মরে গেল, ওই জন্য স্পাইডার প্ল্যান্ট নিয়ে এসেছি। এটাকে দুটো করা যাবে, দেখি প্রভু কি বলে, ওর আদেশ ছাড়া আমি তো কিছু করতে পারবো না। এই দুটো বসিয়ে দিই, এখনো বিকেল আছে, বসিয়ে দিই।
চলো মাটি ঠিক করতে দেখায়। তোমরা একজন ব্লগে বলেছো তুলসী গাছ মারা যাচ্ছে, বসাচ্ছি আর তুলসী গাছ মারা যাচ্ছে, তুলসী গাছ মারা যাচ্ছে। কারণ কি বলো তো, এই যে টবে যদি বসাও, টবের যে ফুটোটা আছে, ফুটোটার ওপর এরকম এরকম ঢেলা দেবে, দিয়ে বালি দেবে, তারপরে মাটি দেবে।
বললাম খুঁজি ঢেলা কি?
হ্যাঁ, খোলাম কুচি দেবে, তারপরে বালি দেবে, তারপরে মাটি দেবে। না হলে জল পাস না করলে কিন্তু তুলসী গাছ মারা যায়, জানো তো। তুলসী গাছে একদিন অন্তর অন্তর জল দেবে, যেদিনকে জল দেবে ভালো করে জল দেবে। আর তুলসী গাছে যদি জল ক্লিয়ার না হয় তাহলে কিন্তু তুলসী গাছ মারা যায়। তোমাকে বলেছিলাম ব্লগে বলবো। আর দেখো মাটি তৈরি করেছে, কি কি দিয়েছো গো প্রভু, কি কি দিয়েছো?
এই তো ইয়ে দিয়েছে গোবর সার, গোবর সার, একটু ওই নিমখোল, নিমখোল আর ভার্মি কম্পোস্ট সার।
হ্যাঁ, গোবর সার, নিমখোল, ভার্মি কম্পোস্ট। গোবর সার, নিমখোল, ভার্মি কম্পোস্ট। আর দেখো যখনই টবে মাটি, টবে গাছ বসাবে না, এই তিনটে দিয়ে মাটির সঙ্গে বসাবে, গোবর সার, নিমখোল আর ভার্মি কম্পোস্ট। দেখা যাক এটা আবার কি রং হয়, জানি না কি রং হবে। এই যে একটা কুঁড়ি এসেছে, জানি না কি কালার হবে, বুঝতে পারা যাচ্ছে না। তুমি হাত করেছো, তুমি বসিয়ে দাও। ওইটা থেকে ওইটা একটা বসানো যাবে কিছু বলো, ওইটা একটা কিছু বসানো যাবে। ওর হাত দিয়ে বসানোই ভালো বাবা, না যাবে এইটা দাওনি, ওটা দাওনি, সেটা করনি, ওটা করনি, ওই জন্য গাছটা এরকম হয়ে গেছে। আমি কিন্তু গাছ এরকম ভাবেই বসাই। এই বাবা শখ করে কিনেছি, তখন মরে যাবে, তখন বলবে না এই জন্যই মরে গেছে। চলো অস্বস্তি হচ্ছে, এবার ফাইনালি গাটা ধুই আবার সন্ধ্যা দেওয়ার টাইম হয়ে যাবে। তার আগে কিছু জামা কাপড় আছে গুছিয়ে নেবো। চলো দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। চলো দিয়েছি কর্পূর আর ধুনো, দিলাম একটু একটা তেজপাতা আর 5টা লবঙ্গ। এই ধুনোটা দেবে বন্ধুরা, খুব ভালো, খুব ভালো ফল হয়। এটা আমি একদম নিশ্চিতভাবে তোমাদের বলছি, এটা খুব ভালো ফল হয়। তোমরা এক সপ্তাহ দেবে টানা, যদি এক সপ্তাহ দিতে পারো, যা যা বলেছি তোমাদের সবকিছু যদি নাও মানতে পারো, কি কি বারে কি কি দিয়ে ধুনো দেবে এটা যদি নাও মানতে পারো, যদি এটাও মানো, যদি এক সপ্তাহ টানা শুধু এটাই দাও, তাও ফল হয়।
ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আজকে গান শোনাতে পারলাম না, নেক্সট দিন অবশ্যই শোনানোর চেষ্টা করব। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।